বাদশা হারুন রশিদ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ পড়েছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যেই ব্যক্তি দুনিয়ার বুকে আল্লাহর ঘর তথা মসজিদ নির্মাণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে তার জন্য ঘর বানায়া দিবেন। সুবহানাল্লাহ। এই হাদিসখানা যখন পড়েছেন, পড়ার পর বাদশা হারুন রশিদ শুধুমাত্র এই যে এক বাংলাদেশ, আমাদের বাংলাদেশ এমন একটা রাষ্ট্রের তিনি বাদশা নন, অনেক বড় এরিয়ার তিনি বাদশা। এমন বড় বাদশা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যেই সমস্ত ক্ষমতা দিয়েছে, এইরকম ভাবে তার অনেক ধন সম্পদ রয়েছে। এ মুসলমান, এই বাদশা হারুন রশিদ যখন জানতে পারল আল্লাহর নবীর হাদিস যে আমি মসজিদ বানাইব, বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জান্নাতের মধ্যে ঘর দাঁড় করবেন, এই হাদিস খানা পরে তার যতগুলো সদস্য ছিল, যতগুলো প্রজা ছিল, সকলকেই তিনি ডাকছেন। ডাকার পর বলতেছে, ও আমার প্রজারা শোনো, আমি আল্লাহর নবীর হাদিস পেয়েছি, যে ব্যক্তি মসজিদ ঘর বানাইবে তার জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে ঘর দান করবে। কাজেই আমি বাদশা হারুন রশিদ আল্লাহর সন্তুষ্টির জন্য আমি একটা ঘর বানাইতে চাই। কি বানাইতে চাই? আল্লাহর ঘর মসজিদ, নবীর ঘর মাদ্রাসা, কি সুন্দর! এই যে আপনাদের ভট্টপাড়ায় কি সুন্দর মাদ্রাসা, এই মাদ্রাসা করতে টাকা লাগছে কি লাগছে না বলেন? এই টাকা কে দিবে? সরকার দিবে? ডক্টর ইউনূস দিবে? না না না, আপনার মতো মানুষ, দিন দরদি যারা মানুষ মুসলমান, তাদের অর্থের সাহায্যে এই মাদ্রাসা মসজিদগুলো চলবে। বলতেছিলাম বাদশা হারুন রশিদের কথা। বাদশা হারুন রশিদ সকলকে ঘোষণা করে দিলেন, ও আমার প্রজারা তোমরা শোনো, আমি বাদশা হারুন রশিদকে আল্লাহ রব্বুল আলামিন অনেক অর্থ সম্পদ দিয়েছে, টাকা পয়সা দিয়েছে। এই টাকা দিয়ে আমি কি করব? আমি যখন মারা যাব এই সম্পদ কিন্তু পড়ে থাকবে, সন্তানাদিরা কিন্তু এটা খরচ করবে। আজকে আমরা সন্তানের জন্য সুদ খাইতেছি, ঘুষ খাইতেছি, কত খারাপ কাজ করে করে আমরা ইনকাম করতেছি। আপনি আজকের রাতে মারা যান, আপনাকে কিন্তু 2 ঘন্টার জন্য বিছানাতে রাখবে না।
যে স্ত্রী এত এত দাবি করেন, ও আমার প্রাণের স্বামী, আমার জন্য একটা শাড়ি কিনে দেন, গহনা কিনে দেন, এত এত আপনার বেতন মাত্র 8,000, 10,000, 15,000 টাকা, কিন্তু আপনার স্ত্রীর চাহিদা হলো 20,000, 25,000, 30,000-এর। আপনি এখন কি করবেন? ওই তো দুই নাম্বারই করে করে আপনি স্ত্রীর মন জোগাইছেন, ওই স্ত্রীও আপনাকে 2 ঘন্টার জন্য ঘরের মধ্যে রাখবে না। এই যে শীতের দিন এক লেপের তলে আপনি স্বামী স্ত্রী ঘুমাইছেন, যখন স্ত্রী দেখবে আপনার নিঃশ্বাস ত্যাগ হয়ে গেছে, বলবে আমি লাশ দেখে ভয় পাই, আমি 1 মিনিটের জন্য আর এই লাশের সাথে শুইতে চাই না। এ মুসলমান, বাদশা হারুন রশিদ এবার চিন্তা করতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এত এত ধন সম্পদ দিয়েছে, এই ধন সম্পদ আমি কি করব? আল্লাহর নবীর হাদিস পেয়েছি, আমি এখন ঘর, আল্লাহর ঘর মসজিদ বানাবো, মসজিদ নির্মাণ করব। প্রজাদেরকে বললেন, এ প্রজারা শোনো, তোমরা এই আল্লাহর ঘর বানাতে তোমরা আমাকে কেউ সাহায্য করবে না, শুধুমাত্র কেবলমাত্র আমি আমার নিজের টাকা দিয়ে আল্লাহর ঘর বানাইব। ঘরের কাজ শুরু হয়ে গেছে, রাজমিস্ত্রি চলে আসছে, আস্তে আস্তে আল্লাহর ঘর তৈরি হয়ে গেছে। বাদশা হারুন রশিদ একদিন এশারের পর খাওয়া দাওয়া করে ঘুমায় গেছে। ঘুমের মধ্যে স্বপ্ন দেখতেছেন বাদশা হারুন রশিদ জান্নাতের মধ্যে ঘোরাফেরা করতেছে। সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে ঘোরাফেরা করে, ঘুরতে ঘুরতে সুন্দর একটা বিল্ডিং এর দিকে তার চেহারা যায়, তার নজরটা চলে যায়। নজর যাওয়ার পর এমনি তো মানুষ সৌন্দর্যের পাগল, ঠিক কিনা বলেন? সুন্দরী নারী গেলে তার দিকে সকলে তাকায় থাকে। সুন্দর কোনো কিছু দেখলে নারীরা সেটা কেনার জন্য পাগল পারা হয়ে যায়, যুবকরাও পাগল হয়ে যায়, কারণ সকলেই তো সুন্দরের পাগল। বাদশা হারুন রশিদ তাকায় আছে, কি সুন্দর বিল্ডিং। বলে, দারোয়ান ভাই, এত সুন্দর বালাখানাটা কার? দারোয়ান বলতেছে, এটা আপনি বাদশা হারুন রশিদ, এটা আপনার ঘর। কি সুন্দর ঘর। ঘরের মধ্যে প্রবেশ করলেন, খুব সুন্দর লাগতেছে। ওই ঘর থেকে হঠাৎ করে একটা দৃষ্টি গেছে আর একদিকে, আর একদিকে যখন দৃষ্টি দিয়েছে, হঠাৎ করে ওই রকম সুন্দর ঘর আর একটা তিনি দেখতে পান। বলে, হায় রে, এই ঘরটা এত সুন্দর, কোন বাচ্চার ঘর? একটু যাই তো সেখানে যাই। ওই ঘরের কাছে যাওয়ার পর ঘরের বাড়ির যে দারোয়ান ছিল, দারোয়ানকে জিজ্ঞাসা করছে, ভাই রে, এত সুন্দর বালাখানা, এটা কোন বাচ্চার বালাখানা একটু বলেন না। দারোয়ান বলতেছে, ও বাদশা হারুন রশিদ, এটা কোনো রাজা কোনো বা রানীর কোনো এটা ঘর নয়, এটা একটা জোগালির জান্নাত। ঘুম ভাঙ্গে গেছে। সকালবেলায় ওই জোগালির কাছে গেছে। সে তো রাজমিস্ত্রি না, একটা জোগালি, দিন মজুর। জোগালির কাছে গিয়ে বলতেছে, রে ভাই, কি এমন আমল করেন, কি এমন কাজ করেন, আপনি তো গরিব মানুষ, কিন্তু আমলটা কি একটু জানবার চাই, আমলটা একটু আমাকে বলে দেন না। বলে কি আমল শুনবেন? বলতেছে জোগালি ভাই, আমি আজকে রাতে স্বপ্নের মাধ্যমে দেখছি আমি যে আল্লাহ তাআলার জন্য একটা ঘর নির্মাণ করেছি, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে আমাকে একটা বালাখানা দান করছে, পাশাপাশি তোমার একটা বালাখানা আমি দেখে আসছি, বলো না তুমি কি কাজ করেছো, কি আমল করেছো, একটু বলো না। বলে ভাই, ও গো বাদশা, আমি তো গরিব মানুষ, দিন আনি দিন খাই, কি হয় না হয়, আমার মনের অনেক আশা। বলে কি আশা? বলে বাদশা, আপনি নবীজির একটা হাদিস আমাকে শোনাইছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর ঘর নির্মাণ করবে, মাদ্রাসা মসজিদ যে কায়েম করবে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে ঘর দান করবে। কিন্তু বাচ্চা, আমার তো এত বড় সমর্থ নাই, আমি কিন্তু গরিব মানুষ, আপনি তো আমাকে ভালো করে চিনেন, আমার টাকা নাই, পয়সা নাই, কিন্তু আল্লাহ পাকের কাছে আমি নামাজ পড়ে পড়ে দোয়া করতাম, আল্লাহ আমি গরিব মানুষ, আমি দিন আনি দিন খাই, টাকা নাই পয়সা নাই, কোনো মতো আমার দিন অতিবাহিত হইতেছে, কিন্তু বাদশাহ হারুন রশিদকে আল্লাহ তুমি এত টাকা এত পয়সা দিয়েছো, যার কারণে সে ঘর বানাইতেছে, কিন্তু আমার কোনো সমর্থ নাই যে আমি একটা আল্লাহ তাআলার ঘর বানাইব। এই চিন্তা ভাবনা করতে করতে যখন বাদশা আপনার এই আল্লাহর ঘর বানাইতেছিলাম, বানাইতে বানাইতে এক পর্যায়ে যখন দেখি কিছু পাথর শর্ট পড়েছে, এই পাথর খুঁজতে খুঁজতে আমি আমার বাড়িতে চলে গেলাম। বাড়িতে যাওয়ার পর গিয়ে দেখতেছি আপনি যে পাথর দিয়ে আল্লাহর ঘর নির্মাণ করতেছেন, হুবাহুব কিছু পাথর আমার বাড়িতেও ছিল। ও বাদশা হারুন রশিদ, এই পাথরগুলা আমি আপনার এই মসজিদ নির্মাণ কাজের জন্য একটু লাগাইছি, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো এই আল্লাহর ঘর সাহায্য সহযোগিতা করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকেও জান্নাতের বালাখানা দান করছে। সুবহানাল্লাহ।